একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমি এসএসসি পরীক্ষায় GPA 5-এ উত্তীর্ণ হয়েছি। আমার পাড়ার কাকিমা, চাচিমা, কুটনি, ডাইনি বুড়িরা যারা আমার নামে সমালোচনা করতে চাইছিলেন, তাদের মুখে চুনকালি পড়ে গেছে। তাই আমি তাদের বিশেষভাবে সান্ত্বনা দেওয়ার জন্য মিষ্টি এবং বিরিয়ানির সুব্যবস্থা করেছি। আপনারা অবশ্যই এসে আমার পাড়ার কুটনি খালাম্মা ডাইনি চাচি, এ তোরা দেহে যা, এ আমি পাশ করছি রে, আয় আয় দেহে যা, এ golden A+ পাইছি, এ চাচিমার, এ খালাম্মার কোনে রে তোরা আয়, এ সামসারা, এ তোরা সমালোচনা হরবুলো আসে বসে এক জায়গায় বসে সমালোচনা হরবুলো আয় আমার নামে আয়। কি রে তোরা গর্তে পারিস নি কাকা? ও বুড়ো কাকা, ও চাচা, তাড়াতাড়ি বাড়ান, আমি golden A+ পাইছি, দেহে যান। এ পাড়ার বজ্জাত কুটনি ডাইনি খালাম্মারা তাড়াতাড়ি আয় আয়, তোকে জন্য মিষ্টি খাওয়ার ব্যবস্থা রাখছি, বাপের গোয়ালির গরু বেচে তোকে জন্য মিষ্টি খাওয়াবো রে, তোরা আয়, তোকে জন্য বিরিয়ানি খাওয়ার ব্যবস্থা রাখছি, তোরা আয়, সমালোচনা হর, বিরিয়ানি খাওয়ার সমালোচনা হর, আয় তাড়াতাড়ি। আমার আত্মীয় স্বজন যারা অল টাইম আমার পরিবারকে ফোন দিয়ে রেজাল্টের কথা শোনাতেন, তারা এখন কোথায় গেছেন? ফোন দিয়ে শুনেলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি golden A+ পাইছি, আপনারা এখন ফোন দেন না কে? সবাই কি এদূরের গর্তে লুকাইয়ে পড়েছেন? আপনাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কেন? আপনাদের ছেলে মেয়েদের অবস্থা কি? তারা কি পাশ করেছে নাকি ডাব্বা মেরেছে? এখন আপনাদের মুখ চুপ থাকে কেন? কথা বলেন না কেন? আর কথা বলবেনই বা কি করে? আপনারা তো আর আমার সমালোচনা করতে পারতেছেন না। তারপরেও একদল কুটনিমুড়ি থাকিবে যারা আমাদের নামে সমালোচনা করবে। আপনাদের সমালোচনায় আমার কিছু যায় আসে না। অবশেষে আমি বলে দিতে চাই, পরীক্ষায় পাশ ফেল থাকবেই, এইটা নিয়ে বেশি মাতামাতি করার কোনো দরকার নেই আপনার।